আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো উইক্স নিয়ে। What is Wix? উইক্সের ফুল কোর্সের এটা হলো সর্বপ্রথম পর্ব এবং আমরা এই পর্বে উইক্স নিয়ে আলোচনা করব যে আসলে উইক্স কি। উইক্স হচ্ছে একটা সিএমএস, কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা দ্বারাই হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট মেক করতে পারবো এবং সেই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ফিচার অ্যাড করতে পারবো এবং ফুললি সেটা no coding, drag and drop করে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট বিল্ড করতে পারবো আমাদের নিজেদের জন্য এবং আমাদের ক্লায়েন্টের জন্য অ্যাজ ওয়েল। ওকে, তো আমরা যদি উইক্সের ড্যাশবোর্ডে যাই তাহলে হচ্ছে আপনি যদি হোস্টিংয়ের ব্যাপারে একটু আলাপ করি যে উইক্সে যদি আপনি কাজ শিখতে চান তাহলে কি আপনাকে হোস্টিং কিনে কাজ করতে হবে নাকি? আসলে উইক্স হচ্ছে আপনি উইক্সে ফ্রিতে সব ধরনের কাজ করতে পারবেন এবং এর জন্যে আপনাকে হোস্টিং কোনোভাবেই কিনতে হবে না। আপনি উইক্সে জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ভিডিওর ডেসক্রিপশনে আমার রেফারেল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো উইক্স হচ্ছে fully drag and drop editor. এইটাতে কাজ করার জন্যে আপনাকে কোনো ধরনের হোস্টিং কিনতে হবে না, ডোমেইনও কিনতে হবে না। উইক্স হচ্ছে ফ্রিতেই আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আপনি যখন ফ্রিতে কাজ করবেন তখন উইক্স হচ্ছে আপনাকে একটা তাদের নামের সাথে আপনাকে একটা ডোমেইন দিবে। এরকম হবে নামটা যে আপনার যদি ইমেলের সাথে ওরা সাধারণত ম্যাচ করে দেয়, আপনি যেই ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন ওইটা আবার পরবর্তীতে কাস্টমাইজ করারও অপশন কিন্তু আছে। তো এটা হইতে পারে এরকম যে Monoar Hossain double zero eight dot wixsite dot com slash ওয়েবসাইটের নাম, এই ধরনের আপনাকে একটা ডোমেইন দিবে আপনি যখন ফ্রিতে কাজ করবেন। এবং আপনি যখন একটা প্রিমিয়াম প্ল্যান কিনবেন তখন আপনার যেই নিজস্ব ডোমেইনটা আছে সেটা আপনি আপনার উইক্সের সেই ওয়েবসাইটের সাথে অ্যাড করতে পারবেন এবং এর জন্যে আপনাকে উইক্সের একটা প্রিমিয়াম প্ল্যান কিনতে হবে এবং আপনি ডোমেইনও অ্যাজ ওয়েল এজ উইক্স থেকেই কিন্তু আপনি পারচেস করতে পারবেন। তো আমরা হচ্ছে আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, আপনাদের অ্যাকাউন্ট নাই, আপনারা আপনাদের Gmail দিয়ে আমার ভিডিওর ডেসক্রিপশনে রেফারেল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। সেখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি যদি উইক্সে যান উইক্সে যদি যান তাহলে সর্বপ্রথম আপনি একটা যে কোনো বিল্ডার, যে কোনো একটা থিম নিয়ে আপনাকে সর্বপ্রথম কাজ শুরু করতে হবে। উইক্সে এক হাজার প্লাস মেবি তাদের ফ্রি থিম আছে। তো আমার অ্যাকাউন্টে যে ওয়েবসাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলা লাইভ ওয়েবসাইট আছে, ফ্রি ওয়েবসাইট আছে, যেগুলো আমি আমার ক্লায়েন্টের জন্য ক্রিয়েট করছি। এবং এইখান থেকেই আমি একটা ওয়েবসাইটের স্টার্টিং পার্ট স্টার্ট করি এবং হচ্ছে এখান থেকেই আমি ওয়েবসাইট ক্রিয়েট করি। আপনি যখন আপনার অ্যাকাউন্টটা খুলবেন তখন এইখানে এরকম করে দেখতে পাবেন। এবং নতুন যখন একটা ওয়েবসাইট আপনি নেবেন তখন এই যে আপনি এখান থেকে নিতে পারেন ক্রিয়েট এ নিউ সাইট, এখানে যদি আপনি দেন তাহলে এখানে অনেকগুলো অপশন পাবেন। স্টুডিও টেমপ্লেট, উইক্সে হচ্ছে তিন ধরনের এডিটর আছে, একটা হলো A D I editor, Wix classic editor, আর একটা হচ্ছে নিউ উইক্স স্টুডিও এডিটর। তো এডিআই এডিটর দিয়ে ওয়েবসাইট সাধারণত ক্রিয়েট হয় না, এটা তাদের ওল্ড। এবং উইক্সের সর্বোচ্চ মানে উইক্সের সবচেয়ে বেশি ওয়েবসাইট ক্রিয়েট করা আছে হলো আপনার উইক্স ক্লাসিক এডিটর দিয়ে, এবং উইক্স স্টুডিও এডিটর হলো অ্যাডভান্স। অনেক ধরনের অ্যাডভান্স যেই এজেন্সিগুলো আছে, এজেন্সি এজেন্সিরা হচ্ছে উইক্স স্টুডিও দিয়ে কাজ করে, আর সাধারণত উইক্স এডিটর যেই আছে সেইটা দিয়ে ক্লায়েন্টেরা ওয়েবসাইট মেক করে, কারণ এটা ম্যানেজ করা অনেক বেশি সহজ। আপনি সহজেই একটা ওয়েবসাইট ক্রিয়েট করার পরে সহজেই সেটাকে ম্যানেজ করতে পারবেন উইক্স ক্লাসিক এডিটর দিয়ে। আমি এমনও দেখছি আমার অনেক ক্লায়েন্ট আসে বলছে যে আমার স্টুডিওর দরকার নাই এই মুহূর্তে, আমাকে হচ্ছে তুমি উইক্সের যেই জেনারেলি যেটা ইউজ হয় সেই বিল্ডার দিয়ে তুমি আমাকে ওয়েবসাইট ক্রিয়েট করে দাও। তো আমি আপনাদেরকে এই টিউটোরিয়ালে উইক্সের ক্লাসিক এডিটর নিয়ে যে কাজগুলো হয় সেই কাজগুলোই আমি আপনাদেরকে দেখাবো। তো এই ছিল উইক্স। উইক্স নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাকে অবশ্যই আস্ক করতে পারবেন। আমি আরেকটা জিনিস দেখাই নেই, সেটা হচ্ছে উইক্স টেমপ্লেটস লিখে যদি আপনি সার্চ দেন তাহলে এখানে দেখবেন যে উইক্সের বিভিন্ন ক্যাটাগরির টেমপ্লেট আছে। এখানে অল টেমপ্লেট, আপনি যে কোনো একটা ব্ল্যাঙ্ক টেমপ্লেট নিয়েও আপনি কাজ স্টার্ট করতে পারবেন, যে শুধু হেডার ফুটার আছে অথবা কোনো কিচ্ছুই নাই, হেডার ফুটার কোনো কিচ্ছু নাই। এগুলো নিয়ে আমি নেক্সটে আরও অনেক বেশি আলোচনা করব। এটা যেহেতু স্টার্টিং পার্ট, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এইখানে হচ্ছে উইক্সের যেই এইটাতে Minimal layout, classic layout, এই যে বাম পাশে আমরা একটা লোগো দেখতে পাচ্ছি, ডান পাশে মেনু এবং হচ্ছে ফুল ওয়েবসাইটের একটা পেজ। এগুলা হচ্ছে উইক্সের ব্ল্যাঙ্ক টেমপ্লেট। আমি যদি এখন অল টেমপ্লেটে যাই তাহলে আমি এখানে দেখব যে উইক্সের অনেক টেমপ্লেট প্রিমেড অলরেডি আছেই। আপনি এইগুলো ইউজ করেও আপনার ক্লায়েন্টকে ওয়েবসাইট মেক করে দিতে পারবেন, কারণ এখানে হেডার বানানো আছে, ফুটার বানানো আছে, আপনি লোগোর জায়গায় শুধু লোগোটা চেঞ্জ করে দিলেন এবং হচ্ছে অলরেডি অনেকগুলো পেজও এখানে ক্রিয়েট করা আছে। যদি আপনার ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের সাথে যদি সেগুলো মিলে যায় তাহলে আপনি সেই টেমপ্লেটটাই কাস্টমাইজেশন করে আপনার ক্লায়েন্টকে দিতে পারবেন। বাট আপনাকে আগে সব কাজ শিখতে হবে যে উইক্সের ভিতরে কি আছে, আপনি কি করতে পারবেন কি করতে পারবেন না, এগুলো সম্পর্কে আপনার একটা ফুল ধারণা লাগবে, তাহলেই কিন্তু আপনি আসলে বুঝতে পারবেন। এবং আপনি যখন অনেক বেশি এখানে উইক্সে ওয়েবসাইট মেক করবেন তখন আপনার অনেকগুলা টেমপ্লেট হচ্ছে কি হয়ে যাবে, পরিচিত হয়ে যাবে এবং আপনি তখন আরও বেশি বুঝতে পারবেন যে কোন টেমপ্লেটটা নিয়ে আপনার আসলে কাজ করা ঠিক হবে, কোন টেমপ্লেটটা নিয়ে কাজ করা ঠিক হবে না। ওকে, তো উইক্স নিয়ে যদি আপনার কোনো ধরনের কোশ্চেন থাকে তাহলে আমাকে অবশ্যই আপনি আস্ক করতে পারেন, আমি ভিডিওর কমেন্টে রিপ্লাই করে ট্রাই করব। Thank you so much.